আমরা আপনার কাছ থেকে এবার জানতে চাই যে সেন্ট valentine's day নামক যে ভালোবাসা দিবস আমাদের সমাজে উদযাপন করা হয়ে থাকে, প্রচার প্রসার করা হয়ে থাকে, এই দিনটাকে ভালোবাসা দিবস হিসেবে পালন করা কতটা যৌক্তিক?
ধন্যবাদ আপনাকে। আপনি নিজে অবশ্য সেন্ট valentine's day তে ডে কে আপনি ভালোবাসা দিবস হিসাবে হয়তো আপনি কোট করে বলেছেন। আমি বিনয়ের সাথে এর সাথে দ্বিমত পোষণ করি। সেন্ট valentine's day এই বাক্যের অর্থ কোন অবস্থাতেই ভালোবাসা দিবস হওয়ার কথা নয়, এবং পৃথিবীর অন্যান্য দেশেও এটাকে আসলে ভালোবাসা দিবস এরকম কোনো নামে সাধারণত নামকরণ করা হয়নি। দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো যে আমাদের সমাজে এটাকে ভালোবাসা দিবস নামকরণ করা হয়েছে। সেন্ট ভ্যালেন্টাইন একজন খ্রিস্টান ধর্মযাজক, তার সাথে কি ঘটেছিল এবং কোন ঘটনাকে কেন্দ্র করে খ্রিস্টানরা পরবর্তীতে কি উদযাপন করেছে, কি ধারণ করে রেখেছে, সেই আলাপ আমরা গুগল করলে, অনলাইন করলে নিশ্চয়ই আমরা জানতে পারবো। সেরকম একটা বিষয়কে নিছক ভালোবাসার মতো একটি আহ সেকুলার শব্দ, যে শব্দটি কোনো ধর্মের মানুষের নয়, সেরকম একটা শব্দের মোড়ক দিয়ে সবার কাছে সেটা গলদকরণ করানো, এটা আমি মনে করি এক ধরনের অসাধুতা। এটা নিশ্চয়ই এক ধরনের অসাধুতা এবং অন্তত এটা ভুল তথ্য। আহ যদি এটাকে আপনি ভালোবাসার দিবস বলেন, তাহলে আমার প্রশ্ন হলো চোদ্দই ফেব্রুয়ারি বা সেন্ট valentine's day এই তারিখটাতে কি বাবা তার সন্তানকে ভালোবাসা নিবেদন করেন বা সন্তান বাবাকে ভালোবাসা নিবেদন করেন? এই তারিখে কি ভাই বোন কিংবা স্বামী স্ত্রী পরস্পরের মধ্যে ভালোবাসা নিবেদন করেন কিনা? উত্তর হলো আহ এরকম ঘটনা খুবই কম ঘটে কালে ভদ্রে। এই দিবসে মূলত যেই তথাকথিত ভালোবাসার নিবেদন হয় সেটা হলো বিবাহ বহির্ভূত যে সম্পর্ক সেটি। তাহলে আমরা বলতে পারি অবৈধ অথবা অনৈতিক বা আমাদের বাংলাদেশ সহ সাবকন্টিনেন্টের পার্সপেক্টিভে আহ অসামাজিক সম্পর্ক এবং জেনার যে সম্পর্ক, ব্যভিচারের যে সম্পর্ক, সেই সম্পর্কের জন্য এই দিবসটিকে স্থির করা হয়েছে। আমি আহ বিনয়ের সাথে বলতে চাই, সেন্ট valentine's day তে ভালোবাসা বলতে যা বোঝানো হয় সেটার বিনিময় যতটা হয় তার চেয়ে বেশি হয় বিবাহ বহির্ভূত যে সম্পর্ক সেটার বিনিময়, সেখানকার ভালোবাসার বিনিময়। অতএব এটাকে আসলে ভালোবাসা দিবস বলে আখ্যায়িত করাটাই আসলে আমরা সঠিক মনে করছি না। এরপর কথা হলো যে আহ একজন মুসলিম হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদের জীবন